হ্যালো এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে আসলাম তোমাদের সামনে অর্থনীতি সাবজেক্টের প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের লেকচার নিয়ে। দেখো, গত ক্লাসে আমরা শিখেছি কিভাবে টিসি, এসি, এমসি, টিএফসি, এভিসি এর মান বের করতে হয়। কিন্তু গত ক্লাসে আমরা কোনো চিত্র দেখিনি, কিন্তু তুমি যখন সৃজনশীল প্রশ্ন দেখবে এই অধ্যায়ে, তাহলে গ নম্বরে তোমার টিসি, এমসি, এসি বের করতে বলবে, কিন্তু ঘ নম্বরে গিয়ে শিওর তোমাকে বলবে যে হচ্ছে এসি এবং এমসি রেখার মধ্যে সম্পর্ক দেখাও, বা এসি ও এমসির মধ্যে সম্পর্ক দেখাও। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তুমি কমন পাবা তো পাবাই এখান থেকে। ওকে, তো এই অধ্যায়টাকে আমরা তিনটা লেকচারে ভাগ করেছি। প্রথম লেকচারে আমরা AC, TC, MC, AFC, TFC এর মান বের করা শিখেছি। আজকের ক্লাসে আমরা এই দুটো সম্পর্ক দেখব এবং শেষ ক্লাসে এই অধ্যায়ের বিস্তারিত এবং বাকি কোথা থেকে উত্তর আসতে মানে প্রশ্ন আসতে পারে সেটা দেখবো। তো সবার আগে আমরা এসি আর এমসি রেখার সম্পর্ক দেখি। তো এসি এমসি নিয়ে তোমাদের তো মনে হয় কোনো কনফিউশন থাকার কথা না যে কিভাবে বের করতে হবে। তবে একটা ছক আর্ট করি, যে ছকটা থেকে তোমরা খুব তাড়াতাড়ি এসি আর এমসি এর মানগুলো বের করবা। আমরা লাস্ট দিনের ছকটা কিন্তু এখানে নিচ্ছি, ঠিক আছে? তো যারা লাস্ট দিনের ক্লাসটা করছো তারা খুব সহজেই এই ছকটার মান বের করতে পারবা। তো সবার আগে সাইডে আমি একটা ছোট্ট করে ছক আর্ট করে নেই। আচ্ছা, কিউ এসি, আচ্ছা দেখো, প্রথমে তো কিউ কোয়ান্টিটি, কোয়ান্টিটি যে কোনো জায়গায় লাগবে, চাহিদা হোক, যোগান হোক, উপযোগ হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের কিউ তো লাগবে। তাহলে কিউ এর মান অলওয়েজ আমরা কি ধরি? 1 2 3 4 5। আর এখানে টিসির মানটা দেওয়া আছে, টিসি হচ্ছে 150, এটা কিন্তু লাস্ট ক্লাসের ভিডিও থেকে নেওয়া, 200, তারপর হচ্ছে 240, 270 এবং 310। ওকে, তো এই মানটা দিয়ে এখানে আমরা এসি এবং এমসি বের করা শিখেছি। লাস্ট ক্লাস যারা করেছো, যারা করোনি অবশ্যই লাস্ট ক্লাসটা দেখে এসে এই ক্লাসটা করো, খুবই ইফেক্টিভ হবে। কারণ লাস্ট ক্লাসের ধারাবাহিকতাই কিন্তু এই ক্লাসটা, এবং এই ক্লাসের ধারাবাহিকতা নিয়ে আমরা পরের ক্লাসটা। তো দেখো, এসি বের করার সূত্র আমরা লাস্ট ক্লাসে দেখেছি যে এসি কিভাবে বের করি। এসি বের করি আমরা টিসি ভাগ কিউ দিয়ে। তো টিসি ভাগ কিউ দিয়ে তোমরা মানটা বসায় বের করতে পারো। আমি লাস্ট ক্লাসের মানগুলো নিচ্ছি এখানে। তো 150, তারপর হচ্ছে 100 এবং 80, 67.5 এবং হচ্ছে 62। ওকে, তো এই মানগুলা এবং এখান থেকে এমসি বের করা কি দ্বিতীয় মাইনাস প্রথম। আমাদের সহজ সূত্রটা ছিল যে দ্বিতীয়টা থেকে প্রথমটা জাস্ট আমরা কি করব, বিয়োগ দিব। তো এই ক্লাসটা যদি তোমরা না করে থাকো, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওখান থেকে করে নাও। আমরা মানটা ডিরেক্ট বসাই, 150, 50, 40, 30, 40। ওকে, তো এইটা ছিল আমাদের ছকটা, যে ছক থেকে আমরা এসি এবং এমসির মধ্যে সম্পর্ক নির্ণয় করব। ঘ নাম্বারের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এসি এবং এমসি রেখার মধ্যে সম্পর্ক। ওকে, তো এইটা না পারলে তুমি কিন্তু 4 নাম্বার ডিরেক্ট বাদ দিয়ে আসতে হবে তোমার পরীক্ষার হল থেকে। এখন দেখো আমাদের কি বের করতে হবে বলতো? এসি বের করতে হবে আর এমসি বের করতে হবে। তো সবার আগে আমরা এসি রেখাকে টার্গেট করে অঙ্কন করি। তুমি এটা চিত্রের মাধ্যমে বুঝালে সব থেকে বেস্ট হবে। যখনই তোমার ঘ নাম্বারে বলবে যে এসি রেখা এবং এমসি রেখার মধ্যে সম্পর্ক নির্ণয় করো, তখন তুমি চিত্রের মাধ্যমে দেখাবা, সব থেকে পারফেক্ট একটা মানে সৃজনশীল আনসার হবে এবং তুমি 10-এ 10 পাইতে পারো। ওকে, তো সবার আগে আমরা এসি রেখাটাকে আর্ট করবো। এখানে দেখো আমাদের যে কোনো রেখা আর্ট করার জন্য দুইটা মান লাগে, একটা মান কিউ মানে কোয়ান্টিটি, আর একটা যে মান নিব সেই মানকে নিয়ে। আমরা কিন্তু এখানে টিসি রেখা আর্ট করতেছি না, টিসি রেখা তোমরা এখান থেকে আর্ট করতেই পারবা, বাট আমরা এখান থেকে জাস্ট হচ্ছে এসি রেখাটা আর্ট করব। তো অলওয়েজ আমাদের অর্থনীতিতে যখনই পড়ানো হয়েছে একটা কথা তোমাদের সুন্দরভাবে বোঝানো হয়েছে, অর্থনীতি তুমি যতগুলো চিত্র আর্ট করো না কেন কোয়ান্টিটি অলওয়েজ নিচে, যা চাহিদা হোক যোগান হোক, তারপর হচ্ছে তোমার যে কোনো চিত্র হোক, কোয়ান্টিটি অলওয়েজ কোথায় বলতো? নিচে। তার মানে আমরা কিউটাকে কোথায় রাখবো? নিচে রাখবো। এবং তাহলে উপরে কি থাকবে? এসি। উপরে কি থাকবে বলতো? এসি। তাহলে প্রথমে আমরা কোয়ান্টিটি নেই 1 2 3 4 5। আচ্ছা, তাহলে 1 2 3 4 5। এখন দেখো আমরা যেহেতু এসি আর এমসি একটা রেখার মধ্যে অঙ্কন করব, তাহলে এই দুটা মানে আমাদের সর্বোচ্চ মানটা খুঁজতে হবে। সর্বোচ্চ কত? 150 দুইটাতেই। তার মানে আমাদের এই পাশে কত ঘর পর্যন্ত যাইতে হবে? 150 পর্যন্ত যাইতে হবে। আমি একটু বড় করে নেই, এসি আমাদের 150 পর্যন্ত যাইতে হবে। ওকে, তো আমি কত করে নিতে পারি? আমি 30 করে নিতে পারি, তোমার ইচ্ছা, তুমি যত করে নিতে পারো, 30, 60, 90, 120, 150। তাহলে আমি 30, তুমি যত খুশি তত করে নিবা, বুঝছো? জাস্ট এটা ডিপেন্ড করবে, তুমি এক করে চাইলে নিতে পারো, 150 পর্যন্ত যদি যাইতে পারো, তাহলে 30, 60, 90, 120, 150। ওকে, তো এইটা ছিল আমাদের মানটা। অবশ্যই তোমরা স্কেল দিয়ে অ্যাড করবা, ঘরটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো বোর্ডের জন্য আমি হাতে অ্যাড করতেছি। একের সাথে সম্পর্ক কত? 150। তাহলে একের সাথে আমরা সম্পর্কটা মিলাই 150। প্রথম টার্গেটের বিন্দুটা কোথায় পাবো? এটা আমাদের যতগুলো রেখাচিত্র অঙ্কন করি জাস্ট একটা জিনিসে ফোকাস রাখতে হয় যে আমার বিন্দুটা কোথায় আসতেছে, মানে আমার টার্গেটেড বিন্দুটা কোথায় আসতেছে ওইটা নিয়ে কিন্তু আমরা রেখাটা অঙ্কন করি। দেন দুইয়ের সাথে সম্পর্ক কত? 100। দুইয়ের সাথে সম্পর্ক, তাহলে এখানে যদি তোমার হচ্ছে 90 আর এখানে 120 আর মাঝখানে 30 আছে, ঘরটাকে তিন ভাগ করে নিলে আমরা কত পাবো? 100 পাবো। তো এই জায়গায় হচ্ছে আমাদের দুইয়ের সাথে সম্পর্কিত ওকে, তো এটা হচ্ছে 2 এর টার্গেট বিন্দু এবং 3 এর সাথে সম্পর্কিত কত বলতো? 80। তাহলে 80 কোথায় পাবো? আবার 3 ভাগ করব, এই যে 10 20 30, তাহলে এখানে আমরা পাবো 80। 80 টার্গেটের বিন্দু। 4 এর সাথে কত? 67.5, তাহলে আমরা এই জায়গা থেকে নিতে পারি 67.5। তারপরে আমাদের 5 এর সাথে সম্পর্ক কত? 62। তাহলে 5 এর সাথে সম্পর্ক হচ্ছে 62, মানে আমরা এই জায়গায় মানটা নিয়ে আসবো। ওকে, তো এই পর্যন্ত আমাদের যে মানটা চলে আসলো, আমরা জাস্ট এই রেখাটাকে একটু একসঙ্গে করে দেই। তাহলে এটা আমাদের কোন রেখা হয়ে গেল? এসি। এবং এই চিত্রের মধ্যে আমরা আরেকটা রেখা কি অঙ্কন করবো বলতো? এমসি রেখাকে অঙ্কন করার চেষ্টা করব। তাহলে এমসি রেখা যখন নিব, 1 এর সাথে কত আছে? 150। তাহলে আমাদের প্রথম বিন্দুতে এখানেই, দ্বিতীয় বিন্দু কত আছে? 2 এর সাথে 50। তাহলে 2 এর সাথে যখন 50 নিব তাহলে এর নিচে চলে আসবে 2 এর সাথে 50, সরি এই জায়গায় আমাদের টার্গেটেড বিন্দু। তাহলে প্রথম টার্গেটেড বিন্দুটা এখানে, দ্বিতীয়টা হচ্ছে এখানে। 3 এর সাথে কত? 3 এর সাথে 40। তাহলে 3 এর সাথে যদি 40 হয় তাহলে আরেকটু নিচে নামবে, তাহলে এখানে যদি 50 হয় এখানে 40। আচ্ছা, বিন্দু বসানোর ক্লাস নিয়ে যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে তোমরা প্রথম অধ্যায় ক্লাসটা দেখে আসতে পারো, ওখানে গ্রাফ পেপারে বা গ্রাফ ছকে আমরা কিভাবে বিন্দুটা বসাবো এটা নিয়ে বিস্তারিত ক্লাস আছে। ওকে, তো এই জায়গায় হচ্ছে আমাদের কত বলতো? 40। তারপর কত যাবে? আরো 10 নেমে যাবে 30-এ। তাহলে 4 এককে হচ্ছে 30, 4 এককে 30, এবং 5 এককে আবার কত? 5 এককে আবার 40। ওকে, তাহলে আমাদের টার্গেটেড বিন্দু কোনটা? এই পাশে আমরা যে বিন্দুগুলো নিলাম এইটা হচ্ছে আমাদের টার্গেটেড বিন্দু। এই আমাদের এই বিন্দুগুলো বাঁকা হওয়ার কারণটা কি? বাঁকা হওয়ার কারণ হচ্ছে আমরা স্কেল দিয়ে মানগুলো নেই নাই, জাস্ট আমাদের মানগুলো হচ্ছে মানে আলাদাভাবে আছে, বাট এই জায়গায় এটা মিলিত বিন্দু আছে। দেখো আমাদের ছকটা যদি আরেকটু বড় হতো বা তোমাদের পরীক্ষা হলে যে ছকটা মানে দেয়া থাকবে ওইটা কিন্তু বিন্দুটা এখানে মিলে যাবে, মানে ইকুইলিব্রিয়ামটা ওটা মিলে যাবে। কিন্তু আমাদের তো ইকুইলিব্রিয়াম মেলা নেই কেন? কারণ আমরা ইচ্ছা মতো মান নিয়ে লাস্ট দিন ছকটা করছি। ওকে, তো পরীক্ষার খাতে তো আর ইচ্ছা মতো মান নিয়ে ছকটা করা থাকবে না, পরীক্ষার প্রশ্নের মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট মান দেওয়া থাকবে। তোমাদের এখানে একটা ইকুইলিব্রিয়াম বিন্দু আসবে এবং এই জায়গাগুলোতে আরো বিন্দু আসবে। আমি যদি ছকটাকে আরো একটু বড় করতাম তাহলে আমরা এই কাঙ্ক্ষিত বিন্দুগুলো পাইতে মানে পেতাম আর কি, কিন্তু আমরা ছকটাকে বড় করে নাই, যার জন্য আমাদের এই বিন্দুটাতে মিলে যায় না। তারপরে আমি এখানে মিলাই দিলাম বুঝানোর খাতিরে, কারণ আজকে আমরা কি করতেছি, এসির সাথে এমসির সম্পর্ক বের করতেছি। তুমি যখন তোমার প্রশ্ন দিয়ে এসি আর এমসি রেখার বিন্দুগুলো এরকম করে বসাবা, এটা কি রেখা বলতো? এসি আর এটা এমসি। তুমি তোমার মানে প্রশ্ন থেকে যখন এসি আর এমসি এর বিন্দুগুলো বসাবা তখন তুমি ঠিক এইরকম দুটো রেখা পাবা।
এই দুটো রেখার মধ্যে কি সম্পর্ক আছে, এই সম্পর্কটাই আমাদের এখন ব্যাখ্যা করতে হবে। দেখো তুমি যদি একটু ভালোভাবে লক্ষ্য করো, মূলত আমরা তিনটে সম্পর্ক দিয়ে এটাকে ব্যাখ্যা করতে পারবো, এটা আমাদের লাগবে না। জাস্ট এই তিনটে শর্ত মনে রাখবা, তাহলে তুমি পরীক্ষার খাতায় সুন্দরভাবে ব্যাখ্যা রাখতে পারবা। তো তোমার প্রশ্নটা কি থাকবে যে উদ্দীপকের রেখাচিত্র থেকে এসি এবং এমসি রেখার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তখন সবার আগে আমরা কি করব, একটা ছক বের করে নিব, যেখানে এসি এমসির মান যদি দেয়া থাকে তাহলে তো ভালো, আর দেয়া না থাকলে আমরা মানটা কি করে নিব, বের করে নিব। দেন এই ছক থেকে আমরা এরকম একটা চিত্র অঙ্কন করব, চিত্রটা সেম এইরকম আসবে, একটা এসি রেখা আসবে এবং আরেকটা কি রেখা আসবে, এমসি। তারপর ব্যাখ্যাতে যায় শুধু তোমাকে তিনটে শর্ত লিখতে হবে। তিনটে শর্তের প্রথমটা কি দেখো, যে প্রথম শর্ত হচ্ছে যখন এসি রেখা নিম্নগামী, এসি রেখা কি গামী, নিম্নগামী, তখন এসি বড়, এসি কি বলতো বড়, AC greater than MC, AC greater than MC. তাহলে প্রথম শর্ত হচ্ছে যখন এসি রেখা নিম্নগামী, জাস্ট এখানে লিখে দিবা এসি রেখা কি নিম্নগামী, তার মানে এসি রেখা যখন নিম্নগামী তখন এসি বড়, এসি রেখাটা এই যে উপরে অবস্থিত না, এসি রেখাটা কোথায় অবস্থিত, উপরে। এসি রেখাটা উপরে অবস্থিত হওয়ার কারণে AC greater than MC, MC রেখাটা নিচে। তুমি জাস্ট এখন একটা তোমার বই থেকে প্রশ্ন বের করো, এরকম করে একটা রেখাচিত্র অঙ্কন করো, দেন দেখবা যে প্রথমে এসি রেখাটা সবসময় উপরে থাকবে যতক্ষণ পর্যন্ত নিম্নগামী, যতক্ষণ পর্যন্ত কি গামী বলতো নিম্নগামী, ততক্ষণ পর্যন্ত ও মানে এমসি রেখার উপরে থাকবে। তাহলে প্রথম শর্তটা কি বুঝতে পারছো? এসি গ্রেটার দেন এমসি কতক্ষণ পর্যন্ত, যখন এসি নিম্নগামী, যখন এসি নিম্নগামী। ওকে, তুমি জাস্ট এই শর্তটা লিখে দিয়ে যে এসি নিম্নগামী লিখে দিলেই প্রথমটা কন্ডিশন ডান। দ্বিতীয় কন্ডিশন দেখো, এই জায়গায় এসে ইকুইলিব্রিয়াম হয়েছে, মানে সমতাকরণ হয়েছে। তাহলে এই জায়গার সাথে আমরা কি লিখতে পারি, এসি ইকুয়াল এমসি। কখন এসি ইকুয়াল এমসি, কখন? যখন এসি সর্বনিম্ন, এসি সর্বনিম্ন। তাহলে তুমি প্রথম কন্ডিশনে লিখবা এসি নিম্নগামী, দ্বিতীয় কন্ডিশনে লিখবা এসি সর্বনিম্ন, মানে এই জায়গার পর এসি কে তুমি আর নামাইতে পারবা না, এসি কে কি করতে পারবা না, নামাইতে পারবা না। ওকে, তো ধরো আমার পকেটে আছে 500 টাকা, আমি তোমাদের ফ্রেন্ডের খাওয়াইতে পারবো বা স্টুডেন্টদের খাওয়াইতে পারবো 300 টাকা, বাকি 200 টাকা আমার কাজের আছে। তো তুমি ওই 300 মানে 200 টাকার বাইরে কি নামতে পারবা? সেম ভাবে এসিও একটা লিমিট আছে, তারপরে কখনো নামবে না। আর যখন ও সর্বনিম্ন হবে তখনও এমসির সাথে সমান হয়ে যাবে। তোমার পরীক্ষার খাতায় শুধু এটা লিখতে হবে যে এসি গ্রেটার দেন এমসি যখন এসি সর্বনিম্ন।
তোমার হচ্ছে নিম্নগামী, এসি কি বলতো, সরি নিম্নগামী, আর এসি এবং এমসি সমান যখন এসি সর্বনিম্ন, এসি কি বলতো সর্বনিম্ন, এবং তারপরে শর্তটা আসবে এমসি গ্রেটার দেন এসি যখন এসি ঊর্ধ্বগামী, যখন এসি ঊর্ধ্বগামী। ওকে, তাহলে এই তিনটে শর্ত দিয়ে আমরা মূলত আমাদের রেখাচিত্রটা বুঝাইতে পারবো। আবার দেখো AC greater than MC, AC নিম্নগামী, যতক্ষণ পর্যন্ত এসি নামতে থাকবে ততক্ষণ পর্যন্ত এসি বড়, যখন এই এসি সর্বনিম্ন হবে তখন AC equal MC, AC equal কি বলতো এমসি, এবং যখন এসি আবার উপরের দিকে উঠতে থাকবে মানে ঊর্ধ্বগামী হবে তখন AC MC greater than AC, MC greater than কি এসি। এইটা ছিল আমাদের ব্যাখ্যা। আমি আবারও বলি, তোমাদের প্রশ্নে আসবে এসি এবং এমসি রেখার মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তোমরা গত ক্লাসটা এবং এই ক্লাসটা ঠিকভাবে করলে শিওর 10 অথবা 20 নাম্বার কমন পাইতে পারো, যদি দুটো সৃজনশীল আসে। তো এসি এবং এমসি রেখার মধ্যে সম্পর্ক চাবে, তোমার ফার্স্ট টাইম এসি আর এমসি বের করে নিতে হবে। যদি প্রশ্ন দেওয়া থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, না দেওয়া থাকলে একটু বের করে নিবা। বের করে নিয়ে ওইটাকে মানটা বসাবো চিত্রে, হুবহু এরকম একটা চিত্র আসবে যেটা এসিটা একটু বাঁকা হবে, এমসিটা এবার সে ওটাকে সেট করবে। দেন তুমি তিনটা কন্ডিশনের শর্ত লিখবা। এক নাম্বার দিয়ে লিখবা যে এসি গ্রেটার দেন এমসি যখন এসি সর্বনিম্ন, লাইনটা লিখে দিয়ে আসবা। এসি ইকুয়াল এমসি যখন এস সরি নিম্নগামী এবং এসি ইকুয়াল এমসি যখন এসি সর্বনিম্ন এবং এমসি গ্রেটার দেন এসি যখন এসি ঊর্ধ্বগামী। এই তিনটা শর্ত দিয়ে আমরা পুরা চিত্রটাই কমপ্লিট করতে পারবো। অবশ্যই আশা করি তোমরা লাস্ট ক্লাস এবং এই ক্লাসটা করলে এসি, এমসি, এএফসি, এটিএফসি সব প্রবলেম সলভ করতে পারবা। এই দুটাই ক্লাস করে কয়েকটা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করো, দেখবা একদম ইজি মনে হচ্ছে। লাস্ট ক্লাসে আমরা বাকি কোশ্চেনের যতগুলো বেসিক আছে সেগুলো বের করার চেষ্টা করব। কন্টিনিউয়াস ক্লাসগুলো কমপ্লিট করে তোমার অ্যাকাউন্টিং ইকোনমিক্স এর বেসটাকে অনেক সুন্দরভাবে তৈরি করে নাও। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।